আজকে আমরা আলোচনা করব এইচটিএমএল এর এইচটিএমএল সম্পর্কে কিছু আলোচনা করি। এই দেখা যাচ্ছে যে এখানে একটা এইচটিএমএল এর আউটপুট দেওয়া আছে, এটাকে আমরা ইনপুট ইনপুট যেভাবে লেখা কোড ভুক্ত করে এইচটিএমএল কোড এটা লিখবো। এইচটিএমএল লেখার প্রথম একটা শর্ত হচ্ছে এটাকে এইচটিএমএল এ এই ডক টাইপ এইচটিএমএল করা লাগে, যাতে এটা গতিশীল একটা পেজ তৈরি হয়, যাতে সার্চ মানুষের সার্চ সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দৃষ্টিতে চলে আসে।
যখন সার্চ দেওয়ার সময়
এর জন্য কি করা লাগে, আমাদেরকে করা লাগে
বান্ডেল
doc type H T H T M L, ঠিক আছে তো এইচটিএমএল। তারপর লিখতে হবে এইচটিএমএল। তারপরে নেব, যেহেতু এখানে হেড নাই তার কারণে ডাইরেক্ট বডি নেব। বডি বডির মধ্যে থাকবে ক্যাপশন তো নাই, এখানে টাইটেলও নাই, তাই ডাইরেক্ট নিব টেবিল র, টেবিল নিব আগে।
ওয়ান একশো পার্সেন্ট হোয়াইট হোয়াইট একশো পার্সেন্ট।
তারপরে নিতে হবে আমাদের টেবিল র, টি আর দিয়ে টেবিল র কে বোঝায়। টেবিল র নিয়ে প্রথমে নিব table head, T H table head, sorry এখানে টেবিল হেডে কল স্প্যান ব্যবহার করছে দুইটা, এখানে লিখতে হবে col span two line, sorry line line center,
close করে দিবি তাহলে তো ক্লোজ করে দিবি,
line center দেওয়ার পরে এখানে হবে
ক্লোজ করে দিবি।
টিএইচ ক্লোজ। তারপরে আবার টিএইচ নিব, যেহেতু দুইটা হেডিং এ আছে, টিএইচ নিয়ে এটা ব্যবহার, এটা একটাই কল ব্যবহার করছে, এই জন্য কোনো কল কল স্প্যান লেখার দরকার নেই। এখন লিখবো ল্যাঙ্গুয়েজ,
ওটা বেশি
ল্যাঙ্গুয়েজ লিখে টিএইচ ক্লোজ। তারপরে আবার তখন লিখবো ইয়া সরি
T R close.
TR close করব, আবার নতুন একটা টিআর ওপেন করব টেবিল র। এবার এবার লিখবো যেহেতু হেড দিয়ে দিছি তার মানে এবার হবে টেবিল ডেটা অর্থাৎ টিডি। টিডি শুরু করার পর টিডিতে আছে এনকোডার বাংলায় ডিকোডার, এখানে দিয়ে টিডি ক্লোজ, আবার টিডি ওপেন করব, দিয়ে দিব কিটা ডিকোডার, ডিকোডার টিডি ক্লোজ। তারপরে টিডিতে তারপরে আবার টিডি নিব, এটা ব্যবহার করছে র স্প্যান, যেখানে row span two, row span two T D র স্প্যান টু এবং এখানে ওয়েল টাইপ ব্যবহার হয়েছে, তাই এখানে নিতে হবে O L
ওদের কাছ থেকে বুঝে দিচ্ছি।
T Y P O L type. ওয়েলের কাজ হচ্ছে তোমরা যদি লিস্ট আকৃতির কোনো কিছু করতে চাই তাহলে ওয়েল ওয়েল টাইপে করা লাগে লিস্ট।
ওয়েল ট্যাগ ব্যবহার করলে অটোমেটিকলি।
এক দুই তিন চার,
যদি ওয়েল টাইপ আমরা ব্যবহার করি তাহলে অটোমেটিক লিস্ট চলে আসবে। ওয়েল টাইপ এ দিয়ে দিব আমরা start T A R T start of five, five থেকে যেহেতু শুরু হয়েছে ই থেকে, হ্যাঁ ই থেকে শুরু হয়েছে যেহেতু তাই এটা ফাইভ দেবো স্টার্ট।
এক দুই তিন চার।
দেওয়ার পর শুরু করবো আবার, তখন এলআই শুধু লিস্ট গুলো নিব, এলআই এলআই নেওয়ার পর এখানে কি আছে P H P L I close,
উপর দিয়ে সবাই উপর দিয়ে।
তারপরে আছে তারপরে এলআই নিব, এখানে আছে হচ্ছে J A V A Java দিয়ে এলআই ক্লোজ। আরেকটা হচ্ছে হচ্ছে এলআই ওপেন করে কি করব, L I open C S, এটা প্রোগ্রামিং ভাষা, সি এস দিয়ে এলআই ক্লোজ। যেহেতু তা টেবিল রয়ের কাজ শেষ, তার মানে এখানে টিআর ক্লোজ করে দিব, T R sorry T R close, T R ও এখানে টিডি ক্লোজ করতে হবে আগে, এখানে আগে টিডি ক্লোজ করব, তারপরে এখানে টিআর ক্লোজ করব। এইটুকু পর্যন্ত দুইটা র রয়ের কাজ শেষ, দুইটা রয়ের কাজ শেষ। তখন যেহেতু আমাদের জায়গা সংকীর্ণ, একটু মুছে দিতে হবে।
আচ্ছা, ভিডিওটা স্কিপ করে দেখে নিবা এটা কি লিখছিলাম, ঠিক আছে? এখন আবার নিব হচ্ছে, আবার একটা টিআর নিব, টিআর ওপেন করব। টিআর ওপেন করার পর এখানে আছে হাফ অ্যাডার, এটা একটা টিডির ভিতরে আছে, টেবিল ডাটার ভিতরে। অতএব টেবিল ডাটা ওপেন করার পর হাফ অ্যাডার এটা দিয়ে টিডি ক্লোজ, তারপরে আবার টিডি নিব, তারপর ফুল অ্যাডার, ফুল অ্যাডার, আবার টিডি ক্লোজ। তো তারপরে রয়ের কাজ শেষ, তার মানে এখানে টিআর ক্লোজ। তারপরে হবে আরেকটা টিআর নেব নতুন, শেষের একবারে শেষের কলামটা, শেষের সারিটা। এই টিআরে আছে হচ্ছে শুধু মাঝখানে একটা আছে মাসুম লেখাটা, তার জন্য আবার টিডি নিব।
সাড়ে দশটা সাড়ে বসে আর সাড়া বসে তাহলে বসে সাড়া পরে কালকে
টিডি টিডি নেওয়ার পর এটা হচ্ছে কল ব্যবহার করতেছে এক দুই তিন, শুধু কল ব্যবহার করতে কলাম ব্যবহার করতেছে তিনটা, তার জন্য এখানে নিতে হবে col span, col span three, col span three line center নেওয়া লাগে।
বুঝলো, সাড়া পরে হেঁটে সাড়া পরে।
নেওয়ার পর এখানে নিব হচ্ছে মাসুম। এটা কুমিল্লা বোর্ডে এখানে এখানে একটা ইয়ে দেওয়া আছে, লিঙ্ক যুক্ত করা আছে, কিন্তু এখানে যেহেতু আমরা লিঙ্ক দিই নাই, তার মানে লিঙ্ক এখানে দিব না, হয়তো এটুকুই দেই। দেওয়ার পর টিডি ক্লোজ, তারপরে হচ্ছে টিডি ক্লোজ করার পর টিআর ক্লোজ, টিআর ক্লোজ, তারপর টেবিল ক্লোজ, টেবিল ক্লোজ, তারপরে বডি ক্লোজ, তারপরে এইচটিএমএল ক্লোজ। আমাদের এইচটিএমএল কোড করা শেষ। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।